Good evening friends, just সীমাতে সবাইকে স্বাগতম। যতই মানুষের ভালো করো, যতই যতই তোমরা মানুষের ভালো করো, কিন্তু মানুষ ভালোটা নেবে না। না, মানুষ ভালোটা নিতে ছেড়ে দিয়েছে। ভালো এখন সত্যিকারেরই আমি দেখছি ভালো মানুষের যুগ চলে গেছে। যত পারো মানুষকে ঠকাও, যত পারো মানুষের নামে কুৎসা রটাও, যত পারো মানুষের নামে নিন্দা করো, যত পারো মানুষের নামে নিন্দা খবর ছড়াও, তত মানুষ সেটাকে অ্যাপ্রিসিয়েট করছে এবং ভালো বলছে। এটা আমার চরম খারাপ লাগলো। সেই কারণে আজকে সন্দীপদের জন্য কী করিনি বলো তো? কী করিনি, কী করিনি? যদিও আমি মানে বলতে আমার খারাপ লাগছে সন্দীপের জন্যে। আজকে কিন্তু আমি কলকাতায় ছুটেও এসেছি এই সন্দীপের জন্যে। আজকে আমি ছুটতে ছুটতে এই কলকাতাতে পাড়ি দিয়েছি এই গরম। আর আমি একটু সুখী মানুষ, বিশ্বাস করো, আমার এই মানে বাইরে বেরোনোটা আমার কাছে একদম ভীষণ কষ্টের কাজ, তারপরেও আমাকে বাইরে বেরোতে হলো। যতই মানুষের জন্য করি, আলটিমেটলি লাস্টে জানো তো বদনামের ভাগই হই। তা আমি এটা সন্দীপের কাছে একদমই আশা করিনি যে সন্দীপ এরকম কিছু করবে, আমি আশা করিনি। কিসের দরকার আমার টেপির সঙ্গে লড়াই করার? কিসের দরকার? কেন লড়াই করতে যাব? কিসের লড়াই টেপির সঙ্গে আমার কেন করতে যাব? আজকে সন্দীপের জন্য প্রাণটুকু দিয়ে দিতে বাকি রেখেছি। সন্দীপের জন্য সব সময় সব জায়গায় মাজায় কাপড় বেঁধে দাঁড়িয়ে আছি, সব জায়গায় পাহারা দিচ্ছি, সন্দীপের কোনো ক্ষতি না হয়, সন্দীপের কোনো ক্ষতি না হয়। সন্দীপ এত সাহস, আমাকে না জানিয়ে ল্যাং মেরে ও একেবারে তার উপর দিয়ে চলছে। অত সস্তা না, শোনো, বলে রাখলাম ভদ্রভাবে, ল্যাং মেরে তোমায় আমি যেতে দেব না, একেবারে আমি ল্যাং মেরে যেতে দেবো না। তোমার জন্যে তোমার দিদিরা অনেক চিন্তা করে, অনেক ভাবনা করে, শুধু তোমার একটু ভালোর জন্যে। আমি একটা অন্য কথা ভেবে এখানে এসেছি, আর সন্দীপদের সাথে আমার একটা আলাদা আলোচনা হয়েছিল, কিন্তু ডুবে ডুবে তুমি এত জল খাও, তুমি এত বড় ঘুঘু, তুমি এত বড় বড় ডুবে জল খাও, এত বড় এত বড় ঘুঘু, আমি জানতেও পারলাম না তলায় তলায় এত বড় মানে কাজ তুমি করে ফেললে। আর অথচ আমি আর তোমার দিদিরা মিলে তোমার জন্যে কি করে একটা সুন্দর ভবিষ্যৎ দেয়া যায়, কি করে একটা সুন্দর ভবিষ্যৎ করা যায়, সেই চেষ্টা করছি। না, এটা আমি মেনে নেব না, আমি এগুলো মেনে নেব না। আমি সন্দীপ বলে রাখলাম, আমি যতই বলি যে আমি তোমার এগেনস্টে গেলেও কোনো দিন তোমার এমন কিছু বলবো না বা এমন কিছু করব না যেটাই তোমার ক্ষতি হয়, তা বলে তুমি এই নয় যে আমি মুখ খুলবই না, মুখে তালা চাবি মেরে রেখে দেবো, ওটা আমি তুমি পাওনি। যখন আমি মুখ খুলবো না তখন লোকানোর কোথাও জায়গা পাবে না।
নিজের লাইফটাকে বাজি রেখে দিয়েছি শুধু তোমাদের চোখে মুখে আমি সততা দেখেছি বলে। তাহলে এই নয় তলায় তলায় তুমি এত বড় কাজ করে ফেলবে আর আমি জানতে পারবো না, পরে যেটা যখন শুনবো তখন তোমাকে আমি ছেড়ে দেবো। তো যাই হোক, জয় শ্রীমাতে সবাইকে স্বাগতম। অ্যাকচুয়ালি আমি এখানটায় এসেছি, কলকাতায় এসেছি কিন্তু একটা আলাদা উদ্দেশ্যে। সেই উদ্দেশ্যটা তোমাদেরকে আমি বলিনি, কারণ আমি চাইনি যে আমার চ্যানেল থেকে কিছু যাক, আমি চেয়েছি সন্দীপের চ্যানেল থেকে যাক। কারণ আমি সবসময় চাই সন্দীপের তরফ থেকেই তোমরা সমস্ত খবরটা পাও। তোমরা অনেক ভিডিওই দেখেছো যে আমার কাছে ইনফরমেশান থাকলেও কিন্তু আমি ইনফরমেশানটা পাবলিক করি না যতক্ষণ না সন্দীপ আগে পাবলিক করে। কিন্তু দেখছি উনি একটা কাজ করতে এসে উনি আর এক রকম কাজ করছে, সেটা তো ভাই মেনে নেব না। তুমি এসেছো আমার সাথে একরকম কাজ করতে, তোমার সঙ্গে আমার কথোপকথন একরকম নিয়ে হয়েছে, যে কারণে আমরা সবাই এক জায়গায় হয়ে তোমার একটা ভালো ভবিষ্যতের চিন্তা করছি, তোমার একটা ভালো জীবন কি করে দিতে পারি, তোমার জীবনে সত্যি তোমাকে যেভাবে মানুষ ঠকালো সেই ঠকানোর জায়গাটা যাতে আমরা সুন্দর করে করে দিতে পারি সেই চিন্তা করছি। আর তুমি ভেতরে ভেতরে জল খেয়ে যাবা ডুবে ডুবে, আর শিবের বাবাও টের পাবে না, এই যে বাবা ভোলেনাথ টের পাবে না, তা তো হয় না। তুমি কাকে, তুমি কাকে, তুমি কাকে টপকে কোথায় গেছো? তুমি নিজেকে কি মনে করেছো? খুব চালাক তুমি, তুমি খুব চালাক। না, তুমি অতটা চালাক না, তোমার এখনও অত তীক্ষ্ণ বুদ্ধি হয়নি। হ্যাঁ, তুমি হয়তো সোজা সরল মনে চলবে, কিন্তু তোমার পাশে যেসব মানুষগুলো আছে যাদেরকে তুমি ভাবছো আপন, তারা কিন্তু তোমাকে ছোবল মারার জন্যে বসে আছে। এরপর তুমি যদি কোনো বিপদে পড়ো, আমাকে কিন্তু তুমি পাবে না, না তুমি কিন্তু আমাকে পাবে না। আমি এইটুকু বলে রাখলাম, কারণ আমি আজকেও তোমাদেরকে, আজকে কার জন্য কেস খেয়েছি গো আমি, কার জন্যে এত বড় কেসটা, আমার নামে যে একটা বড় কেস, এবং সেই কেসটার জন্যে আমার একটা টাকা যাচ্ছে, কার জন্যে, কার জন্যে খেয়েছি, কিসের জন্যে খেয়েছি? আজকে ওকে নিয়ে তো অনেকেই ভিডিও করে, কজনা এই কেসটা খেয়েছে, কজনা খেয়েছে। আমি কেস খেয়ে বসে আছি কেন? কারণ এদের পাশে, এদের কাঁধে, এদের মানে এইরকম করে জড়িয়ে আগলে রেখেছি প্রত্যেকটা মানুষকে, কাকুকে, কাকিমাকে। কিন্তু নিটফল কি বেরোচ্ছে? জিরো। সমঝোতা হয়ে যাও, সাবধান হয়ে যাও, সময় থাকতে বলে দিলাম, সাবধান হয়ে যাও। কেন, কি জন্যে, কি সমস্তটা হ্যাঁ আসবে, একটা সময় তো তোমাদের সামনে সব আসবেই। শোনো, আমি এখানে বুঝেছি এই দালালি ঠিক, দালালি ঠিক সবার কাছে, কারণ মুখের ওপরে একেবারে যখন মানে জামা কাপড় পরায়, এমন পরান পরায় যে ওর কোথাও ফুটো ফাটা থাকে না। আবার সে জামা কাপড় খোলে, এমন খোলা খোলে যে মানে কাপড়ের একটা টুকরোও অঙ্গের কোনো অংশে থাকে না। তাই তোমাদেরকে বলছি, হয়তো আমি ওই দালালের এগেনস্টে যাই, কারণ সততা, এই ভেতরে একটা সততা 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 ব্যাপারটা, কিন্তু না, সততা থাকলে আর হবে না, সততার পোশাকটা খুলে ফেলতে হচ্ছে। আসল মুখোশটা কেন আমি এর জন্য লড়াই করব তোমরা বলো, কেন এর জন্য লড়াই করব? কেন, কার জন্য লড়াই করছি, কার জন্য কেস খেয়েছি, কার জন্য এত দূরের পথে এসেছি, কার জন্যে? কার কার জন্য আমি এতটা পথ হেঁটেছি? একটা বছর, একটা বছর মানুষ একটা সম্পর্ক 2-3 মাস টিকিয়ে রাখে না, আমি একটা বছর, আগস্টে আগস্টে একটা বছর হয়ে গেল। আজকে সন্দীপের পাশে আমি ঢাল হয়ে দাঁড়িয়ে রয়েছি, তার ফলাফল আমাকে জিরো দিলে, এরকম রসগোল্লা দিলে, রসগোল্লা দিলে আমাকে। খুব আজকে তুমি যে বেইমানিটা করলে, আমি এই বেইমানিটা নিতে পারলাম না, এটা আমি বলতে বাধ্য হলাম। না, এই বেইমানিটা আমি নিতে পারলাম না, কারণ আমার নিজের কেউ নেই, বিশ্বাস করো, আমার নিজের কেউই নেই, কেউ নেই। এই যে বাইরের মানুষগুলো, এরাই আমার নিজের, তোমরা আমার নিজের। আজকে অনেকটা রেসপেক্ট আমি সন্দীপকে করি, তার কারণ সন্দীপের ঘর থেকে আমি বহু মানুষ পেয়েছি যারা আমার নিজের এই বর্তমানে হয়ে দাঁড়িয়েছে। যেমন প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা যেটা করেছে শুভর জন্যে, যেটা করে মানে পরপর, তাছাড়া শুধু ওই হসপিটালে গিয়ে ট্রিটমেন্ট করেছে ওইটুকুই না, পরেও ফোনে করে করে যেভাবে যোগাযোগ করে, যে হোয়াটসঅ্যাপে যে ডাক্তারের প্রতি মাসে 2 মাস 3 মাস অন্তর চেক আপ, সেগুলোও কিন্তু এই প্রিয়াঙ্কাই করেছে সমস্তটাই। এবারে নেক্সট টাইমের চেক আপের জন্যও কিন্তু প্রিয়াঙ্কার কাছেই আমরা ঋণী, আমরা প্রিয়াঙ্কাকে কানার মতো যে কোনো বিষয়ে প্রিয়াঙ্কাকেই ফোন করি। তো এই উপহারটা ওর কাছ থেকে আমরা পেয়েছি, সেই কারণে যে তোমার কাছ থেকে একটুখানি নুন খেয়েছি, তোমার নুন খেয়েছি, সেই কারণে বদনামটা এখানে আসছে, তারপরও করতে পারছি না। নুন খেয়েছি বলে, শুধু তোমার নুন খেয়েছি একটুখানি, যে না তোমার কারণে আজকে এই সব ভালোবাসার মানুষরা আমার ঘরে এসেছে, তোমার ভালোবাসার কারণে। কারণ এই সন্দীপ, আমার মুখ কিন্তু তুমি বন্ধ রাখতে পারবে না। আমি যদি মুখ খুলি আমাকে কিন্তু তুমি আটকাতে পারবে না।
সমস্তটাই আমরা সন্দীপের জন্য কি করছি না, কি করছি না, আমরা সন্দীপের জন্যে কতটা দূর হেঁটেছি, কি কি করছি, সমস্তটাই তোমরা জানতে পারবে ধীরে ধীরে। সমস্তটাই কি করছি না এই ছেলেটার জন্য, এই অসভ্য বেয়াদব ছেলেটার জন্যে আমরা কি করছি না। কিন্তু আজকে ও আমাকে কি প্রতিদান দিল? হ্যাঁ, কিরে? মানে মনে মনে হচ্ছে কি মেরে তক্তা বানিয়ে দিই। আমার কিন্তু রক্ত কিন্তু টকবক করে ফুটছে, আমি বলে দিলাম, আমার মাথা চরম গরম হয়ে গেছে, আমার মাথা না টকবক টকবক করে ফুটছে। শুধু আমি গলার কাছে সবগুলো এনে এইখানটা টোপলা করে রেখেছি আর গিলে নিচ্ছি। আমি ভাবতে পারছি না, আমি ভাবতে পারছি না, আমার মাথা দেখো আমি কীভাবে ঘামছি, আমি ভাবতে পারছি না। এইরকম। কালকে কি কথা হয়েছিল আর ওখানে গিয়ে কি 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 পাকিয়ে এসেছো? কি পাকিয়ে এসেছো? তোমার সাথে কিন্তু আমার এইরকম ধরনের কোনো কথা হয়নি। তোমার আমার প্রতি ভরসা নেই? ভরসা নেই যে না এই মানুষটা কোনোদিন তোমায় ঠকাবে না, ভরসা নেই? ভরসা করো না? সাহস থাকলে উত্তর দেবে, তুমি আমাকে ভরসা করো কি করো না, তোমার আমার প্রতি ট্রাস্ট আছে কি নেই কি, সেটা তুমি আমাকে ভিডিও করে জানাবে, ভিডিওর মধ্যে জানাবে যে তোমার আমার প্রতি ভরসা আছে কি নেই। ভাইয়ের থেকে নিজের মায়ের পেটে, আমার জন্মদাতা মায়ের পেট থেকে বেরোলে সেই ভাইকে আমি যেরকম ভালোবাসতাম, তার থেকে এক অংশ, এক চুলো কম ভালোবাসা তোমায় দিয়েছি। আমার ছেলে, আমার 10 মাস 10 দিন যে পেটে ধরে রেখেছি যে ছেলেটা, সেই ছেলের থেকে তোমাকে কোনো অংশে ভালোবাসা কম দিয়েছি? কোনো সময় তোমাকে এমন ফিল দিয়েছি যে তুমি আমার অপরিচিত, তুমি আমার জাস্ট ফর কন্টেন্ট, তোমার ভালো হলো কি হলো না, তোমার ভাঁড়মে যাও, তোমার শুধু তোমার সঙ্গে আমার কন্ট্যাক্ট শুধু ভিউজ নিয়ে খেলা, ভিউজের বাইরে আমরা যাবই না, আমাদের কোনো যায় আসে না। করেছি? করেছি? করিনি। কেন করিনি? ভালোবাসার জন্য। এই তোমার মা, যে বুড়ো মাটাকে দেখে আমার কষ্ট হয়, কাকুটাকে দেখে আমার কষ্ট হয়, কারণ কাকুটার ভেতরে আমি সততা দেখেছি। এই মানুষটা কোনোদিন হাইফাই অ্যাম্বিশনে যায় না, ডাল ভাত তরকারিতেই খুশি, কোনো দামি পোশাকের চাহিদা নেই, একটা কুচকানো জামা পরলেই খুশি। তোমার মায়ের চোখে দেখেছি, কাকিমার চোখে দেখেছি, কন্টিনিউ মানুষটাকে সব মানুষে মিলে ঠকিয়ে গেছে। শুধু একটা মাকে আমরা একটা ন্যায় বিচার দিতে গেছি, তার মেয়েও ঠকিয়েছে, তার বউ ঠকিয়েছে। আমি একটা রাস্তার মেয়ে ছেলে, রাস্তার মানুষ, সেই মানুষটা যেন তোমার মাকে এই মুখে হাসিটুকু দিতে পারি, তার খুশিটুকু দিতে পারি, আমাকে এত কষ্ট দিতে পারলে? পারলে তুমি? পারলে? আমার এগেনস্টে, আমার বিরুদ্ধে? দেখো, এগুলো আমার মাথাটা ভীষণ দপদপ দপদপ করছে, কিন্তু আমি কিছু বলছি না। আমি চাইনি এদেরকে ঠকাতে কোনো সময়। আমি সবসময় ভগবানের কাছে প্রার্থনা করে গেছি, এখনও কিন্তু আমি ঠাকুরের সামনেই আছি। আমি সবসময় ভগবানের কাছে প্রার্থনা করে গেছি ছেলেটার উন্নতি হোক, ছেলেটা ভালো থাকুক, কাকু কাকিমা ভালো থাকুক, আমাদের ছোট্ট বাবু সোনার যেন একটা উজ্জ্বল ভবিষ্যৎ হয়। আর ছোট্ট বাবু সোনার কাছে এমন কেউ একজন আসুক যে ছেলেটাকে যেই খুশিটা ওই অপদার্থ অনামুখী দিতে পারিনি সেই খুশিটা যেন দেয়। আর তুমি আমার এগেনস্টে, আমাকে যে বলেছে না সে কখনো মিথ্যা কথা বলবে না। না, যে যার কাছে বসে বলেছ, যাই হোক, আমি সত্যিকারের ওই বুড়ো মানুষটার মাটার প্রতি এত মায়া, এত কষ্ট আমার, এই কারণে আমি সবসময় চুপ থেকেছি। চুপ থেকেছি মানে ওই চুপ না, সরি, আমি একটু ও এসেছিলো বলে অন্য মানুষ হয়ে গেলাম। সবসময় চেয়েছি আমাদের কাকিমার যেন যে অপমান, যেভাবে ওনার মেয়ে বউ যেভাবে ওনার নিন্দা করেছে, যেভাবে লোক সমাজে সবার কাছে মাটাকে মানে একটা অন্য অন্য প্রতিচ্ছবি তৈরি করেছে, আসলে তো মানুষটা সেটা নয়, মানুষটা সেরকম নয়, মানুষটা সত্যি অনেক ভালো। সে কারণে চাইনি কখনো সেই মানুষটার ক্ষতি হোক, সেই মানুষটার মান সম্মানের দিকে তাকিয়েছি। আমার বান্ধবী এসে একটা ফোনও এসে, পাখাকে একটু চালালাম, কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে, বিশ্বাস করো ভীষণ কষ্ট হচ্ছে, তার জন্য পাখাটা চালালাম, ভালো লাগছে না, মাথা টাথা কাজ করছে না। আমি আজকে তোমরা হয়তো আন্দাজ করতে পেরেছো সন্দীপের ভিডিওটা দেখে, আমিও সন্দীপের ভিডিওটা দেখে, কিন্তু এটা কথা ছিল না, সন্দীপ আর আমার অন্য পরিকল্পনা ছিল, অন্য কথা ছিল, যে কারণে আজকে কলকাতায় আসা। এবং আরও এসেছিলো কিছু মানুষ আমার সাথে এখানে দেখা করতে। যাই হোক, কালকে আমি তোমাদেরকে জানাবো।
সত্যি না, মানুষ বড় বেইমান গো, মানুষ বড় বেইমান, যতই করো যতই করো। তাই বলি, সাত তাড়াতাড়ি রাতের বেলায় উনি লাইভ করতে বসলেন কেন? মানে আমার কথাটা ওনার সহ্য হয়নি, ওনার সহ্য হয়নি একবারে আমার কথাটা। উনি সাত তাড়াতাড়ি লাইভে বসে পড়েছেন। ওনার এত পিরিতি, এত ওনার বউ পিরিতি। যাই হোক, আমি কিছু করার নেই, আমার হাত পা বাঁধা। আমি বলবো ভাব, আজকে এখন ক্যামেরাটা খুলে আমি ভেবেছিলাম আমি সবই বলে ফেলবো, আমি সবই বলবো তোমাদের A to Z, কিন্তু আমার ভেতর থেকে বিবেক নাড়া দিচ্ছে। আমি জানি না এই বিবেকটাকে আমি কতক্ষণ কন্ট্রোল করতে পারবো, কারণ আমার কষ্ট যখন হয় আমি বাড়ির মানুষকেও ছাড়ি না, এটা তোমরা দেখেছো। আমি যেই বাড়িতে থাকি, যাদের ছত্রছায়ায় থাকি, আমি আমার ছেলেকেও ছাড়ি না, আমি আমার মেয়েকেও ছাড়ি না, আমি ইয়েকেও বলতে ছাড়ি না। আর সত্যিকারের এই ভিউয়ার্স, এই তোমাদের কারণে, তোমাদের জন্যে আমার মুখে মুখ, বা তবে আমি বলে দিলাম, এই জলন বুড়ি আর দালাল যদি কোনো ভিডিও নামিয়েছিস এর পরিপ্রেক্ষিতে চুলের মুঠি টেনে ছিঁড়ে রেখে দেবো। আজকে আমাদের ভাই বোনের যা হবে হবে, কালকে মিলও হবে, কিন্তু তোদেরকে বলে রাখলাম, একটা ভিডিও নামাবি, একটা ভিডিও আমার ভাইয়ের বা আমার কাকু কাকিমা বা আমাদের সম্পর্কের এগেনস্টে একবারে ছাল চামড়া টেনে ছিঁড়ে রেখে দেবো। তাই তোমাদেরকে প্লিজ সরি, আমাকে, আমি জানি না আমি তোমাদেরকে মনের কথা কতটা বলতে পারলাম, আদৌ তোমরা আমার মনের কথাটা বুঝতে পারলা কিনা, পাখাতে তোমাদের কোনো ডিস্টার্ব হচ্ছে কিনা আমি জানি না, কিন্তু আমি চেষ্টা করছি যাতে আমার গলার আওয়াজ দিয়ে তোমাদেরকে মেকআপ করতে পারি। আমি শুধু ঋণ ঋণ হয়ে আছি, হ্যাঁ, নিজের সিড্ডারা বেঁচে দিইনি, কারণ এই সব ভালোবাসার মানুষগুলোকে ওর ঘর থেকে পেয়েছি বলে আমি ওর কাছে ঋণী, 100% ঋণী। কারণ ওর ভিউয়ার্স, অনেক এমন ভিউয়ার্স আছে যারা অন্ধের মতন এখন আমায় ভালোবাসে, পাগলের মতন আমায় ভালোবাসে, তার জন্যে ওর কাছে আমি ঋণী। আর ওই যে কারো নুন চারানাও যদি নুন খায়, তার গুণটা আমি গেয়ে যাব, এটা আমার ইনবর্ন, এই যে এর ভেতরে আছে, এই যে এই ভেতরে আছে।
তবে ঠিক কাজ তুমি করোনি। কাকু কাকিমার প্রতি আমার কোনো অভিযোগ নেই, কাকু কাকিমার প্রতি আমার কোনো রাগ নেই, কিন্তু কালকে আমাকে এমন কিছু কথা, কালকে ও যেখানে ছিল, যেখানে এসেছিল, সেখানে আমাকে নিয়ে এমন কিছু আলোচনা হয়েছে যেটা কিন্তু আমার মাথা গরম করে দিয়েছে, চরমভাবে আমার মাথা গরম করে দিয়েছে। এবং এই খবরটা আমার কাছে সন্ধেবেলায় আসলো এবং আসার পর এখন কটা বাজে দেখো, আমি ভিডিও করছি 21টা 4, তার মানে 9টা 4। আমার কাছে ফোনটা এসেছে 8:30, প্রায় 8:30 না, দাঁড়াও আমি কল লিস্ট চেক করে বলছি, 18টা 43-এ ফোনটা এসেছে আমার কাছে, 18টা 43, এখন 21টা 5 বাজে। বুঝতে পেরেছো? আমার কাছে ফোনটা আসার পর আমি ভাবছিলাম বলবো কি বলবো না, বলবো কি বলবো না, কিন্তু আমার মনে হলো বলা উচিত, তাই আমি তোমাদেরকে বললাম। কারণ আমার মনের ভেতরে এই রাগটা রেখে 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 গুমড়ে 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 না ইয়ে করে আমি ফোন করেছিলাম। ফোনটা যদি ধরতো তাহলে হয়তো আমি ভিডিওটা করতাম না। আমার ফোনটা ধরেনি, তার মানে বুঝেছে যে ওর কথাটা আমার কান অব্দি এসছে, অথচ ওর জন্যেই আমি এখানে এসেছি, ওর জন্যেই এসেছি। কেন এসেছি, কি জন্যে এসেছি, কার কার কি কারণে এসেছি, ওর কারণে এসেছি এবং এসে এখানে কি করছি। আজকে কৃষ্ণার দায় পড়েনি, আজকে আমার দায় পড়েনি, আরও যে এসেছে তারও দায় পড়েনি যে তোমার ভালো করার জন্যে। কিন্তু তবু আমরা তোমার ভালো চাই, তোমার উজ্জ্বল ভবিষ্যৎ চাই, আর তোমার কারণেই এসেছি। চলো আমি ভিডিওটা এখনই রাখলাম, আমি ভালো লাগছে না মন। তবে আমি বলে রাখলাম তোদেরকে, সব দালাল পক্ষদের বলে রাখলাম, এই আমার আর সন্দীপের মাঝখানে যেন কেউ ঢুকবি না। না, আমি চাই না তোদের মতন আমি ওই রকম সম্পর্ক করি না। দুদিন পিরিত, দুদিন আবার পছন্দ হলো না, যা নয় তাই। কিন্তু আমার যেটুকু বলতে হবে আর যেটুকু বলবো, যেটা আমার নিজের ফ্যামিলির লোক হলেও আমার সঙ্গে এই বচসাটা হতো, হ্যাঁ, এটা জানার অধিকার আছে আমার ভিউয়ার্সদের, সে কারণে আমি বললাম। আমার ভিউয়ার্সটা যদি জানার অধিকার না থাকতো তাহলে হয়তো বলতাম না, তাহলে তলায় তলায় ইয়ে হতো। তাহলে তলায় তলায় হলে কোনো দিন একদিন বড় আকার নিলে তখন এই ভিউয়ার্সই বলতো যে যখন অল্প থাকতে থাকতে তোমার এই ব্যাপারটা নিয়ে যদি আলোচনা করতে তাহলে ভালো হতো। সেই কারণে আলোচনাটা করলাম, ভিডিওটা এতটুকুই রাখলাম। আমি আশা করব নেক্সট টাইম যেন এরকম ভুল না হয়। আজকেরটা লাস্ট ওয়ার্নিং দিলাম, নেক্সট টাইম যেন এরকম ভুল না হয়।